Super cool AC, super cool AC. আর এই গাড়িটির মধ্যে আস্কিং প্রাইস মাত্র 5,85,000 টাকা, 5,85,000।
5 লক্ষ।
ভিতরটা এমন হবে, এলপিজি করা।
এলপিজি করা আছে না রাসেল ভাই?
হ্যাঁ,
এই
এটা হচ্ছে আপনার নিশান সানি EX saloon, 2003-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা
গাড়িটা কালার হচ্ছে আপনার বটম গ্রিন কালার, গাড়িটা অসম্ভব ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
আগে ইঞ্জিনটা দেখাই ভাই, 1500 সিসির 5A EFI engine, একদম অরিজিনাল গাড়ির সাথে stock engine, all option auto, alloy rim আছে, চাকাগুলো একদম ফ্রেশ অবস্থায় পাবেন। ইঞ্জিনটা দেখাই, গাড়ির সাথে স্টক ইঞ্জিনটা পাবেন আপনারা। হেডলাইট, ব্যাকলাইট দেখেন, লাইটগুলো গোলা কিন্তু অরিজিনাল। আপনার 2000 সিসির গাড়িতে বসে আছেন এমন গ্যারান্টি দিলাম, একদম ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা।
এমন তারপর থাকছে জাভেদ ভাই।
এরপরে এর আগে দেখাইছি নিশান সানি, এটা যেটা দেখো ভাই, শেপ বাইরে মনে হবে এক, কিন্তু ভিতরে মানে ফুল আলাদা, সব অরিজিনাল।
আচ্ছা
আমরা সব সময় বলি আমাদের প্রত্যেকটা গাড়িতে বডি চেসিসে গ্যারান্টি, সব অরিজিনাল।
আচ্ছা,
আমরা সব সময় বলি আমাদের প্রত্যেকটা গাড়িতে বডি চেসিসে গ্যারান্টি। একটু লড়াই দেখাই ভাই, লড়াইতে পারবেন না, দেখছেন মানে অনেক হেভি একটা গাড়ি, অনেক হেভি একটা গাড়ি।
আর
গ্লাস 100%
আমরা দেখাচ্ছি অল গ্লাস অরিজিনাল না ভাইয়া?
অল গ্লাস অরিজিনাল। এবং ব্যাক সাইডটা দেখাই আপনাদেরকে।
সিএনজি করা আছে জাভেদ ভাই?
এই গাড়িটাতে সিএনজি করা আছে 60 লিটার, দেখেন চারের মডেলের অরিজিনাল গ্লাসের স্টিক।
1250।
1250 মার্কেটে আমি গ্যারান্টি দিলাম আপনাকে, 13-র নিচে কেউ বর্তমানে এত ফ্রেশ গাড়ি দিতে পারবে না।
আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার টয়োটা রাশ, মানে
বাবা রে বাবা,
মানে এত ফ্রেশ কিভাবে হয় আপনি সরাসরি না আসলে বুঝবেন না।
বোঝার উপায় নেই। এটা সিসি কত ভাই?
সিসি 1329 সিসি, ঢাকা মেট্রো গো 28 সিরিয়ালের গাড়ি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক মোবারক জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দয়া ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওতে অনেকগুলো গাড়ি থাকবে, তার ভিতরে প্রথম যে গাড়িটি আসতেছে Toyota 100 XC saloon L selection, এটার মডেল 1995 আর রেজিস্ট্রেশন 2001, অল অপশন অটো, 1331 সিসির একটা গাড়ি, ফার্স্ট পার্টির নামে গাড়ি, ডাক্তারের গাড়ি, কোথাও কোনো ধরনের হিটিং স্টোরি নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে প্রত্যেকটা জিনিস। আসলে সন্ধ্যা ঘনায় আসছে, এই জন্য আসলে আলোর স্বল্পতার কারণে আসলে আমরা ওইভাবে দেখাইতে পারতেছি না। দেখেন, তারপরেও প্রত্যেকটা জিনিস আপনি দেখেন গোল্ডেন মনোগ্রাম, কিন্তু এগুলা গোল্ডেন মনোগ্রাম। দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে। এই যে ভিতরটা কিন্তু এমন হবে, একদম ফ্রেশ। দেখেন ইন্টেরিয়রটা
1331 সিসি, তাই না রাসেল ভাই?
1331 CC, all option auto, looking glass সহ অটো। হ্যাঁ, এখনো ফার্স্ট পার্টি নামে পেপারটাও ভরপুর আছে। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস, ইঞ্জিনটা কি দেখাবো একটু দেখাই দিই। হ্যাঁ, টান দাও। দেখেন ইঞ্জিনটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম ফ্রেশ, নাভানা থেকে সিএনজি করা টাকা। তারপরে আলোচনা সাপেক্ষে দাম কিছু কমায় রাখা যাবে। এরপরে আসছে টয়োটা র্যাকটিস, এটার মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2000।
2016, অল অপশন অটো, 1500 সিসি, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নাই। আপনার প্রজেকশন লাইট আছে, চারটা চাকায় নতুন, চারটা চাকায় নতুন। আর পেপারসটাও কিন্তু আলহামদুলিল্লাহ ভরপুর আছে। আর সিকোয়েন্সিয়াল এলপিজি করা, ফার্স্ট পার্টি নামে গাড়ি। একটু দেখাই ইঞ্জিনটা, দেখেন ইঞ্জিনটা একদম ফ্রেশ, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, ঠিক আছে? কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি নাই।
অল গ্লাস অরিজিনাল ভাইয়া,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আর গাড়িটার চাকাও কিন্তু অনেক, চাকাগুলো কিন্তু নতুন আছে, আর জায়গা কিন্তু প্রচুর গাড়িতে, প্রচুর জায়গা আছে গাড়িতে, ঠিক আছে?
অল অপশন অটো। এই যে চাকাগুলো দেখা দিলাম। টয়োটা রেকটিক্স
হ্যাঁ, ওটা র্যাকটিস সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে। এই যে ভিতরটা এমন হবে, এলপিজি করা।
এলপিজি করা আছে না রাসেল ভাই?
হ্যাঁ
এই দেখেন ভিতরটা, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
আচ্ছা,
আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র 11,95,000 টাকা, 11,95,000 টাকা।
11 লক্ষ।
10-এর গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি।
আচ্ছা,
বন্ধুরা, আমার জরুরি কাজের জন্য চলে যেতে হইতেছে, এখন আপনাদের সামনে আসলে গাড়িগুলো তুলে ধরবে যাবে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
সালাম, কি অবস্থা, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ মোমিন ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। যাই হোক, আমরা নেক্সট কোনটা দেখাবো যাবে ভাই?
এরপরে দেখাবো আপনার অল্প টাকার ভিতরে মচমচা বাজার, ঠিক আছে?
আচ্ছা
এটা হচ্ছে আপনার নিশান সানি EX saloon, 2003-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা
গাড়িটা কালার হচ্ছে আপনার বটম গ্রিন কালার। গাড়িটা অসম্ভব ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল পাবেন আপনার গাড়ির সাথে।
আচ্ছা আচ্ছা,
এবং দেখেন প্রত্যেকটা সাইডে নিকেলের ফিনিশিং পেয়ে যাবেন আপনারা। এবং বেজ ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে সব কিছু একদম কমপ্লিট অবস্থায় পাবেন আপনারা। Seat cover, DVD, back camera, everything. গাড়িটা সম্পূর্ণ আপনার ফ্রেশ অবস্থায় পাবেন। সিএনজি কনভার্সন করা রয়েছে 60 লিটারের, একদম ফ্রেশ। এবং সিএনজি হচ্ছে আপনার খুবই ভালো মানের একটা সিএনজি বোতল পাবেন আপনারা। দেখেন একদম 100% প্রত্যেকটা পার্টিশন, এখানে কোনো কালার হয় না।
গ্লাস ফ্লাস সবকিছু অরিজিনাল আছে ভাইয়া।
হ্যাঁ, ভিতরে কোনো কালার নাই, চিপা চাপা ভিতর ইঞ্জিন সাইড সব অরিজিনাল।
ভিতরে কোনো কালার করেছেন ভাই?
এবং অ্যালোরিম আছে চাকায়, চাকাগুলো একদম নতুন।
আচ্ছা,
অ্যালোরিম আমাদের আলোর স্বল্পতার কারণে আমরা দেখে দিই একটু অসুবিধা হইতেছে। এরপরে গাড়ি ইঞ্জিন দেখাবো, 1300 সিসির ভিভিটি ইঞ্জিন, একদম নতুনের মতো ভাই, ভিতরে কোনো কালার হয় না, ভিতরে কোনো কালার হয় না, 100% গ্যারান্টি।
ভিতরে কোনো কালার হয় না। এটা প্রাইস কত দিবেন জাভেদ ভাই?
তো এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 7,45,000 টাকা, 7 লক্ষ 45।
7 লক্ষ 45।
এরপরে হচ্ছে আপনার রাস্তা রাজা আমরা বলি, এটা হচ্ছে টয়োটা করোলা এসি সেলুন 110।
আচ্ছা আচ্ছা,
এটা একদম লাস্ট মডেল, 2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন। আপনার এটা হচ্ছে আপনার জি এডিশন একটা গাড়ি, দরজার হ্যান্ডেলগুলো আপনার নিকেলের ফিনিশিং পাবেন। তারপর হচ্ছে আপনার 17 সিরিয়ালের গাড়ি, 1500 CC all option auto, papers update এবং 60 লিটার সিএনজি কনভার্সন করা পাবেন।
papers update.
পার্টিশনগুলো দেখেন একদম একদম 100% ফ্রেশ অবস্থায় পাবেন। বডি, চেসিস এবং কাগজে 100% গ্যারান্টি।
এটা প্রাইস কত দিবেন ভাই?
আগে ইঞ্জিনটা দেখাই ভাই, 1500 সিসির 5A EFI engine, একদম অরিজিনাল গাড়ির সাথে স্টক ইঞ্জিন, 1 ইঞ্চি পরিমাণ খোলা কাটা নাই। যারা অল্প দামের ভিতর ফ্রেশ 110 খুঁজছেন তারা এই গাড়িটা দেখবেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 7,65,000 টাকা, 7,65,000।
7,65,000। আচ্ছা, আমরা কিন্তু বিডি কার পয়েন্টে আছি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে একটা ফোন দিয়ে আসবেন।
হ্যাঁ, এরপরে বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে চাহিদার গাড়ি টয়োটা এক্স করোলা। এটা হচ্ছে আপনার 2002-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, বেজ ইন্টেরিয়র, সাদা কালার এবং ভিতরে biscuit, all option auto, alloy rim আছে, চাকাগুলো একদম ফ্রেশ অবস্থায় পাবেন। ইঞ্জিনটা দেখাই, গাড়ির সাথে স্টক ইঞ্জিনটা পাবেন আপনারা। হেডলাইট, ব্যাকলাইট দেখেন, লাইটগুলো ঘোলা কিন্তু অরিজিনাল, এবং ভিতরে পার্টিশনগুলো একদম অরিজিনাল ফিনিশিং পাবেন, অরিজিনাল ইঞ্জিন রয়েছে গাড়িটাতে।
অরিজিনাল না? আচ্ছা, গ্লাস অরিজিনাল না জাভেদ ভাই?
60 লিটার সিএনজি কনভার্সন করা পেয়ে যাবেন, হ্যাঁ গ্লাস অরিজিনাল, এবং নিকেলের ফিনিশিং রয়েছে, ভিতরে wooden interior, biscuit colour wooden interior, seat cover, DVD, back camera, everything সব কমপ্লিট পাবেন আপনারা।
সিএনজি তো কনভার্সন করা না,
সিএনজি কনভার্সন করা 60 লিটারের। যারা অল্প টাকার ভিতরে ইনকামের জন্য গাড়ি খুঁজতেছেন বা পার্সোনাল ইউজের জন্য গাড়ি খুঁজতেছেন তারা একদম এই গাড়িটা অনায়াসে নিতে পারবেন। দেখেন ভিতরে কোনো কালার হয় নাই।
কোনো কালার নেই। আচ্ছা, এটা প্রাইস কেমন দিবেন জাভেদ ভাই? ছোট করে
তো এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 11,45,000 টাকা।
11 লক্ষ।
তারপরও এটা ফিক্সড প্রাইস না, অবশ্যই শোরুমে আসবেন, গাড়ি দেখে দামাদামি করবেন।
আচ্ছা, রেট
এরপরে মানে চোখে লাগার মতো কালার, এই গাড়ি পছন্দ হবে না তো ভাই আপনার কোনো 500 গাড়ি পছন্দ হবে না।
রাইট,
এটা হচ্ছে 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, টয়োটা পাসো। এটা হচ্ছে আপনার ফুল বডি কিট করা রয়েছে, চতুর্দিকে বডি কিট, চতুর্পাশে বডি কিট করা রয়েছে, ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে, আপনার বেজ ইন্টেরিয়র পাবেন, কমপ্লিটলি রেডি অবস্থায় রয়েছে, এক টাকার কাজ নাই।
বাহ,
এসি সুপার কুল, 1000 সিসির গাড়ি, কিন্তু এসি মনে হবে আপনার 2000 সিসির গাড়িতে বসে আছেন, এমন গ্যারান্টি দিলাম।
অকটেন দিবেন এমন,
একদম ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা।
অকটেন দিবেন তাই না ভাই?
অকটেন দিবেন, 100% তেলের গাড়ি। এবং ভিতরে এগুলো দেখেন ভাই, একটু
সব জাপানি পিস্টিং না ভাই?
সময় স্বল্পতার কারণে অল্প দেখাইতেছে। 100% কেউ যদি প্রমাণ করতে পারে গাড়িটায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে, যেই জরিমানা করবেন ওইটাই হবে ভাই।
ছোট করে বলে দিন জাভেদ ভাই।
ইঞ্জিনটা দেখানো হয় না ভাই, এটার ইঞ্জিনটা একটু দেখাই। এবং হেডলাইট, আপনার হেডলাইট, ব্যাকলাইট, সামনে পিছনে গ্লাস 100% অরিজিনাল। দেখেন পার্টিশনগুলো দেখছেন, এই যে আমি যে বলছি ভাই কোনো মাইন্ড নেই, এটার প্রমাণ হচ্ছে এগুলো, ঠিক আছে, একদম অরিজিনাল কালার।
1000 সিসি তাই না জাভেদ ভাই?
হ্যাঁ, 1000 সিসি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 7,65,000 টাকা, 5-এর মডেল। এরপরে একদম লো বাজেটের, যারা অল্প বাজেটের ভিতরে একটা গাড়ি খুঁজতেছেন তবে বাজেট খুবই সীমিত, তাদের জন্য এই গাড়িটা। এটা হচ্ছে আপনার টয়োটা আপনার কেরিনা মাইরোড, টয়োটা কেরিনা মাইরোড। এটা হচ্ছে আপনার 94-এর মডেল এবং 96-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, অল অপশন অটো। কালারটা হচ্ছে আপনার sky colour, sky blue, হ্যাঁ, নিকেলের হ্যান্ডেল, জি এডিশনের গাড়ি, all auto, soft touch AC panel, অনেক হাই গ্রেডের একটা গাড়ি, একদম ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা।
sky blue, হ্যাঁ, all auto।
ফুল ব্যাকলাইট একদম ফ্রেশ পাবেন আপনারা প্রত্যেকটা, এবং প্রত্যেকটা গ্লাসের নিকেলের ফিনিশিং রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িটার আজকের অফার প্রাইস মাত্র 3,90,000 টাকা, 3,90,000।
3,90,000।
তারপরে শোরুমে আসলে দাম কমবে।
আচ্ছা, তারপর থাকছে জাভেদ ভাই
এরপরে এর আগে দেখাইছি নিশান সানি, এটা যেটা দেখাবো ভাই শেপ বাইরে মনে হবে এক, কিন্তু ভিতরে মানে ফুল আলাদা।
ফুল আলাদা।
এটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি, 2004-এর নিউ শেপের মডেল গাড়ি। কালারটা হচ্ছে গোল্ডেন কালার এবং ভিতরে বেজ ইন্টেরিয়র। গাড়িটার ইঞ্জিনটা দেখাই, সবাই ভাবতেছেন ভাই এটা দেখে 1600 সিসির গাড়ি, কিন্তু না, এটা হচ্ছে 1500 সিসি, অরিজিনাল 1500 সিসির গাড়ি। দেখেন গাড়ি চালাবেন এলিয়ন প্রিমিও, এটার কাছে কিছুই না, গ্যারান্টি দিলাম। আইসা চালাবেন, যদি মনে হয় যে ভাইয়ের কথা মিল নাই তারপর জরিমানা করেন। চারটা চাকা নতুন অ্যালোরিম সহ। এবং ভিতরটা দেখেন, দেখছেন বলছে যে কোনো মিল নাই, original wooden, nickel handle, hand brake পায়, আরপিএম মিটার সহকারে, অ্যান্ড্রয়েড মনিটর, 100%।
এটা কি গাড়ির সাথে আসছে ভাই? আফটার মার্কেট না তো?
আফটার মার্কেট না ভাই, আফটার মার্কেট প্রমাণ হলে 1 লাখ টাকা পুরস্কার, গাড়ি নিতে হবে না। 100% অরিজিনাল উডেন,
ভিতরে বেস
ভিতরে বেজ আর্মরেস্ট আছে এবং এলপিজি করা আছে, এলপিজি করা আছে 60 লিটার।
এলপিজি করা আছে।
ভিতরে পার্টিশনে কালার টালার সব অরিজিনাল।
আচ্ছা,
আমরা সব সময় বলি আমাদের প্রত্যেকটা গাড়িতে বডি চেসিসে গ্যারান্টি, বডি চেসিসে গ্যারান্টি এবং কাগজে। তো নিশান ব্লুবার্ড সিলফি 2004-এর মডেল, 2010-এর registration, 1500 CC, VVT engine, all option auto, mirror সহকার অটো। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 8,90,000 টাকা, 8,90,000।
8,90,000।
তারপরে শোরুমে আসলে দাম কমবে। এরপরে যারা অল্প বাজেটের ভিতরে আপডেট মডেলের অটো গিয়ারের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা।
সুজুকি।
এটা হচ্ছে আপনার সুজুকি ওয়াগনার ভিএক্সআই। গাড়িটা দেখেন, ভিতরটা দেখলে মনে হয় ভাই কোনো মানে আপনার ফ্ল্যাগশিপ লেভেলের কোনো গাড়ি।
ও
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, অরিজিনাল সিট। আর এটাতে যারা টাকা নিয়ে গাড়ির ভিতরে টাকা নিয়ে ঘুরতে ভয় পান, দেখেন কেউ বুঝতে পারবে না ভিতরে যে কত লাখ টাকা আছে।
হ্যাঁ, ও রে বাবা রে বাবা,
একদম ফ্রেশ, ফুল অপশন অটো, তেলের গাড়ি।
সিস্টেমটা দারুণ সিস্টেম।
এবং এই গাড়িটার একটু শর্ত আছে যে এটা হচ্ছে আপনার এটা ইঞ্জিনটা রিপ্লেস করা, টয়োটার ভিটসের ইঞ্জিন লাগানো। যেহেতু এই গাড়িগুলো অটো গিয়ার হয় না, সেক্ষেত্রে টয়োটা ভিটসের ইঞ্জিন লাগানো আছে, অরিজিনাল কালার। দেখেন ভিতরে কোনো কালার হয় না, সম্পূর্ণ তেলে চালিত, চারটা চাকা একদম নতুন। দেখছেন ভাই, আমি মুখে বলবো না, আপনি বলেন, একদম নতুন।
না না, নতুন ভাই। প্রাইস কেমন?
এটা সুজুকি ওয়াগনার ভিএক্সআই 12 মডেল, 13-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 5,95,000 টাকা, 5,95,000।
5,95,000। আচ্ছা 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 আচ্ছা। এরপর কি থাকবে জাভেদ ভাই?
এরপরে লোহার মতো শক্ত জিপ গাড়ি, একটু লড়াই দেখাই ভাই, লড়াইতে পারবেন না, দেখছেন মানে অনেক হেভি একটা গাড়ি, অনেক হেভি একটা গাড়ি।
সুজুকি। আরে
মানে যারা অল্প বাজেটের ভিতরে রাজকীয় জিপ গাড়ি খুঁজতেছেন, পুশ স্টার্ট গাড়ি, তেলের গাড়ি, 10-এর মডেলের গাড়ি, 1500 সিসির, আর ট্যাক্স মাত্র প্রাইভেটের ট্যাক্স দিয়ে জিপ গাড়ি চালাবেন, ঢাকা মেট্রো ঘ। নিশান জুকি 2010-এর মডেল, পুশ স্টার্টের গাড়ি, একদম ফ্রেশ। গাড়িটার ইঞ্জিন সেটটা দেখাই, দেখছেন লাইটগুলা অরিজিনাল, 100% অরিজিনাল ভাই।
অরিজিনাল ভাই?
দেখলে মনে হয় যে নতুন, কিন্তু 100% অরিজিনাল।
আমার এই জন্য আমি জিজ্ঞেস করলাম।
এই যে দেখেন ভিতরে পার্টিশনগুলো দেখে কেউ মনে করবে না বাংলাদেশে ইউজ হয়েছে গাড়িটা।
মার্শালের গাড়ি খাতির ভাই?
হ্যাঁ 100%। এই যে দেখেন একদম টনটনা বডি, প্রত্যেকটা জিনিস অরিজিনাল গাড়ির সাথে।
অল অটো না ভাই?
আর গাড়ির ইন্টেরিয়রে দেখেন, এখানে কালারের সাথে সিটের যে কালার কম্বিনেশন, দরজার প্যাডের কম্বিনেশন একদম সেম।
সেম, মানে গাড়ির সাথে আসছে এইভাবে না ভাই?
হ্যাঁ, আর খুবই স্পেস দেখেন ভিতরটা, আর খুবই লাক্সারিয়াস। এবং দেখেন নিকেল হ্যান্ডেল, নিকেল হ্যান্ডেল একদম ফ্রেশ, চারটা চাকা নতুন, অ্যালোরিয়াম।
নিকেল, নিকেল হ্যান্ডেল, হ্যাঁ। এটা অকটেন ভাই?
এই গাড়ি নিয়ে যে কোনো জায়গায় যাবেন ভাই, ভাব আছে একটা আলাদা। নিশান জুকি অকটেন ড্রাইভের গাড়ি, 2010-এর মডেল। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 13,20,000 টাকা।
13।
মানে যারা যেই গাড়ি চান, যত বাজেটের গাড়ি চান আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। মাত্র 2,99,000 থেকে 2,65,000 থেকে শুরু করে 20 লাখ টাকা পর্যন্ত সব গাড়ি পাবেন ইনশাল্লাহ। তো আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, বাড়ি নাম্বার 7/A, বাড়ি নাম্বার 2, পাশাপাশি দুইটি শোরুম, নবীনগর প্রকল্প হাউজিং, মোহাম্মদপুর, ঢাকা, বেরিবাদ। চিন্তা অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই মমিন ভাইয়ের চ্যানেলে, পেজে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো গাড়ি পছন্দ হয়ে থাকলে অবশ্যই ফোন দিয়ে আসবেন। আসসালামু আলাইকুম।